খাগড়াছড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে শিশু বরণ উৎসব সম্পন্ন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্য নিয়ে খাগড়াছড়ি অনুষ্ঠিত হল প্রাক প্রাথমিক শ্রেণীর শিশু বরণ উৎসব। এ উপলক্ষে বুধবার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে প্রাক প্রাথমিক শ্রেণীর শিশুবরণ উৎসবে নানা আয়োজন রাখা হয়।
শিশুদের লেখা দিয়ে তৈরি এই স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক।
সকাল ১১টায় বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা স্বাগত স্বাগতম বিদ্যালয়ের স্বাগতম এই স্লোগান নিয়ে প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের তারা স্বাগত জানায়। পরে তাদের ফুল, চকলেট, পেন্সিল দিয়ে বরণ করা হয়। আলোচনা সভায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলুয়ারা বেগমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি শিক্ষা বিভাগের রোমানা আক্তার, উপজেলা শিক্ষা অফিসার কণিকা খিসা ও অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক রেডামা চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অভিভাবক বৃন্দ। পরে কেক কর্তন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিশু বরণ উৎসবের সমাপ্তি ঘটে।
লাগলো নাচতে আমরা গালে।